নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
শুধুমাত্র সাংবাদিকদের খুশির জন্য নবীরে সাংবাদিক বলে। আরে দুনিয়ার সাংবাদিক ঘটনার পরে নিউজ করে, আমার নবীজি সংবাদ ঘটার হাজার বছর আগে বলে দেয়। আজকে দেখতেছেন আমরা যাদেরকে ইসলামিক ইসলামিক বলে বলে ফালায়, বহু ইসলামিক দল আছে যারা রোজা আর পূজা মিলাই ফেলে। কথা বলে না, কথা বলে না, ঠিক কিনা? বহু ইসলামী দলের মুফাসসির, আরে আমাদেরকে যাকাতের আলোচনা দিল নবীর শান, সিয়ামের আলোচনা দিল নবীর শান, বহু মুফাসসির আছে শুধুমাত্র সাংবাদিকদের খুশির জন্য নবীর সাংবাদিক বলে। আরে দুনিয়ার সাংবাদিক ঘটনার পরে নিউজ করে, আমার নবীজি সংবাদ ঘটার হাজার বছর আগে বলে দেয়। আরো জোরে বলেন। আহা, এদের থেকে আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। বহুজন বলতেছে আবার সামান্য একজন সময়, সেজন্য আমরা বলতে চাই বাবা, শুধু শুধু আল্লাহরও রাজি নারাজ করবা, দুনিয়ার ক্ষমতাও পাবে না, কিছু পাবা না, জাহেলে মোরাক্কব নায়েবে শয়তান হয়ে কবরে যাবা, ঠিক কিনা বলে? যারা আমাদেরকে মাজার পূজারি বলতে এখন তারা মূর্তি পূজারি, ঠিক কিনা? যারা আমাদেরকে বিরিয়ানি খাই বলে তারা প্রসাদ খায়, ঠিক কিনা বলেন? ফয়সালা কার বলেন? আরো জোরে বলেন কার? সেজন্য আমরা সবসময় বলতে চাই, কেউ যদি গৌর গোবিন্দ হয়ে আসে আমরা শাহজালাল ইয়ামানির তলোয়ার হয়ে দাঁড়িয়ে যাব, ঠিক কিনা বলেন? কেউ যদি পৃথ্বীরাজ হয়ে আসে আমরা গরিব নওয়াজ হয়ে দাঁড়িয়ে যাব, ঠিক কিনা বলেন? কেউ যদি সম্রাট আকবর হয়ে আসে আমরা ইমামের রব্বানী হয়ে দাঁড়িয়ে যাব, ঠিক কিনা বলেন? আর কেউ যদি ইয়াজিদ হয়ে আসে আমরা হুসাইন হয়ে দাঁড়িয়ে যাব, হাত খুলে বলেন ঠিক কিনা? জান দিল খুশি খেরাতি सभी तो मदीने पहुँचे, तुम नहीं चलते रजा सारा तो समान गया, नेमते बांटता। सुभान अल्लाह बोले। जान दिल खुश खिरती सभी तो मदीने पहुँचे, तुम नहीं चलते रजा सारा तो समान गया, नेमते बांटता। सुभान अल्लाह বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ বলেন, ইয়া নবী আল্লাহ বলেন, ইয়া নূর আল্লাহ, এবার বলেন ইয়া রহমাতাল লিল। বলতে চেয়েছিলাম নবীজির সাহাবী মুসআব ইবনে উমাইরের কথা, যিনি যখন ঘর থেকে বের হতেন মক্কার আবাল বৃদ্ধা বনিতারা মুসআবের সাথে দেখা করার জন্য দাঁড়িয়ে যেতেন। কখন মুসআব ঘর থেকে বের হবে, কখন মক্কার আবাল বৃদ্ধা বনিতারা নারী পুরুষ সবাই রাস্তার দুই পাশে লাইন হয়ে যেতেন মুসআবকে দেখার জন্য। যখন বের হবেন ভর দুপুরে সবাই দাঁড়িয়ে আছেন মুসআবের সাথে কোলাকুলি করার জন্য।
কেউ কেউ দাঁড়িয়ে আছে সুন্দর কাপড় ধরে। আরে কিরে, এই কাপড় ধরে দাঁড়িয়ে আছো কেন? বলে যে এই কাপড় পরি শ্বশুর বাড়ি যাব, বিয়ার বাড়ি যাব, তালর বাড়ি যাব। কখন হয়তো বল, কেউ বলতেছে এক সপ্তাহ পর, কেউ বলতেছে এক মাস পরে। তো কাপড়ের সাথে এক মাসের সাথে মাসহাবের সম্পর্ক কি? বলে যে আমার তো টাকা পয়সা নাই, সুগন্ধি লাগাইতে পারবো না, এই নতুন জামা পরি বিয়ারি বাড়ি শ্বশুর বাড়ি যাব, এই জামাটা মাসহাবের সাথে কোলাকুলি করলে তার জামার সাথে ঘষা দিব। দূরে বলেন, দামি কম না বেশি? মক্কার শ্রেষ্ঠ যুবক সেই মক্কার বাজারে একদম ভর দুপুরে দাঁড়িয়ে সবাই তার সাথে কোলাকুলি করতেছেন। এমনই সময় দেখলেন দেখলেন একজনের চুল ঠিক নেই, দাড়ি ঠিক নেই, জামার ঠিক নেই, কিছু ঠিক নেই। উনি মাসাবের দিকে না তাকায় দক্ষিণ দিকে তাকায় দেখা চলে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আপনারা বলেন, আপনাদের এলাকার একজন বড় মানুষ এখানে আসছে, বিশ পঞ্চাশ জন গিরি ধরছেন। এলাকার একজন মানুষ যার স্যান্ডেল নাই, কিছু নাই, ফাড়া হর ভিন্দি বের মিকে নসাইরে দৈন মিকে চাই দাঁড়বে, এবে খুশি হবো না গুস্স হবো? এবার হবো তোমার এবার হন দুনিয়ার বিয়া কোন আনলা কোলাকুলি করে এবে আনলো না মাথার হাত মাসাবে বেড়াটাকে কে কিরে আমার তুমি চিনো? তো এই ব্যক্তি বলতেছে হ্যাঁ চিনি। আমার নাম কি? বলে যে মাসহাব ইবনে উমাইর। বলছে আমার এই জামার দাম কত জানো নি? বলে যে জানি। কত? বলে দুইশো দেরহাম। সুবহানাল্লাহ। বলছে এই মক্কার সমস্ত ছেলে মেয়েরা আমার সাথে কোলাকুলি হাত ধরার জন্য পাগল হয়ে যায়, তুমি কি আমাকে দেখো না? আমার সাথে না আসে ওই দিক দিয়ে ফিরে ফিরে চলে যাচ্ছ। তো ওই ব্যক্তি বলতেছেন মাসহাব রে, আমি মক্কার মানুষের কাছে আমার কোনো দাম নেই, আমি এক বেলা খাইলে আর এক দুই চার বেলা কোথায় খাবো জানি না, ওই পাহাড়ের পাদদেশে গর্তের ভিতরে আমি থাকি, আমার এক কাপড়ে মাত্র একটা এটা, আর একটা কাপড় আমার স্ত্রীর কাছে, দুইটা কাপড় মিলাই জুলাই পরি। কিন্তু মাসহাব রে মনে রেখো, আমি দরবারে মুস্তাফা থেকে আসতেছি। আমি গরিব হতে পারি, ছোট হতে পারি, আমি আসতেছি কোন নবীর দরবারে মুস্তাফা থেকে আসতে, আমার নবীর দরবার থেকে আসতেছে। সুবহানাল্লাহ। মাসহাব বললেন, এরে ব্যক্তি তোমার কি নবী, কোন নবী সে নবী বলো। নবীর সাহাবী বললেন, আরে মাসহাব, তুমি যদি দুই দিন গোসল যদি না করো তোমার শরীরের ঘাম দিয়ে দুর্গন্ধ বের হবে, মানুষ তোমার সাথে কোলাকুলি করবে না। আমার নবী ওই নবী যে নবীর ঘাম দিয়ে মেশকের সুগন্ধি বের হয়। আরে মাসহাব, তুমি জানো মক্কার মধ্যে আবু কুহাফার সন্তান সিদ্দিক আকবরকে চিনোনি? হ্যাঁ। বল যে ওই সিদ্দিক আকবর আমার নবীর কুলির পানি নেওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়। নবীর সাহাবী বললেন, খাত্তাবের বেটা ওমরকে চিনো? হ্যাঁ চিনি। বল যে ওই নবী, নবীজির কদমে খাত্তাবের বেটা ওমর নবীজির নাকের শ্লেষা মোবারক নেওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ।
আরে তুমি জানো আমার কাছে তো সীসা টিসা কিছু নাই, আমার নবীর সাহাবীরা সীসা ভরে ভরে নবীর ঘামগুলাকে সীসার ভিতরে ভরে, তারপরে কোথাও গেলে সে ঘাম মালিশ করে। মক্কার মানুষটা জিজ্ঞেস করে, আরে এই সুগন্ধি কোত্থেকে পাও, দোকান কোথায় পাও কোথায়? সাহাবীরা বলে যে না রে না, এই সুগন্ধি পৃথিবীর কোনো দোকানে পাওয়া যাবে না, এই সুগন্ধি আমার নবীর ঘাম মোবারক। আরে রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই। আরে শোনো মনো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, ঠিক কিনা বলেন? তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে। উস্তুনে হান্নানা একটি খেজুরে গাছের নাম, গাছটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। সুবহানাল্লাহ বলে। আজকেও যারা নবীকে আমার মতো বলে, তারাও চেয়ারে বসে, তারাও আপন আপন জায়গায় কুরসিতে বসে, বসার পরে সেই কুরসিকে আওয়াজ দেয়নি। বলেন বলেন দেয়। সেদিন মসজিদে নববীতে ইমারত হয় নাই, ছোট্ট একটা গাছের কাণ্ডের ভিতরে আমার নবী দাঁড়াতেন। ইমারত হয়ে গেলে সেই গাছের কাণ্ড বারান্দায় রাখলেন, সবাই হু হু করে কান্না করে। সিদ্দিক আকবর বলে, দরবারে মুস্তাফা, কে কান্না করে মসজিদে নববীতে? ফারুক আজম একজন অপর দিকে দিকে তাকায়, কে কান্না করে? সিদ্দিক আকবর বারবার ইশারা দেয়, চুপ করে থাকো, কান্না করা যাবে না। আমার নবী খেয়াল করলেন মসজিদে নববীর মিম্বর উঠলেন, হাতের ইশারা দিলেন, সিদ্দিক রে, এই কান্না কোনো মানুষের কান্না নয়, উস্তুনে কান্না কান্না করছে। যে নবীজির বিরহে গাছের কাণ্ডও কান্না করে বলেন, আমার মাদারসার বাবারা, সেই নবীকে আমাদের মতো, সে নবীকে আমার মতো বললে ঈমান থাকবে? সেজন্য নবীজি বলেছেন, আইয়ুকুম মিসলি, খেয়ে আছে আমার মতো বলো, কেউ নবীর মতো হবে? আরো জোরে বলেন না, হবে? কেমনে নবীকে আমার মতো বলে? একটু পড়েন না, পড়ালেখা করেন না একটু করে, নবী কেমনে আমার মতো হবে? আরে কায়নাতের ভিতরে কোনো কিছুই নবীর মতো নয়। সুবহানাল্লাহ বলে। বরঞ্চ আল্লাহ আমাদের উপরে এহসান করেছেন। আমার আল্লাহ সেদের জন্য বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। তোমাদের উপর আমি বড় এহসান করেছি। আল্লাহ কি এহসান? হাত মুখ চোখ দিয়েছেন এটা না, আমি তোমাদের মধ্য থেকে আমার হাবিবকে প্রেরণ করেছি।
তো নবীকে পাঠিয়ে আল্লাহ নিজে বলতেছেন আমি এহসান করেছি। আল্লাহ হাত, মুখ, কান, চোখ এসব কিছু বলেছে না। এখানের ভিতরে এমন কেউ আছে যারা দশ লাখ টাকা দিলে চোখ একটা দিয়ে দিবেন, কিন্তু পকেটে দশ টাকা নেই, কিন্তু দশ লাখ টাকা দিয়ে চোখ দিবে না। কিডনি একটা দিয়ে দিবেন এক কোটি টাকা দিয়ে দিবেননি বলে? শুধুমাত্র একটা কিডনি, দুইটা কিডনি দুই কোটি টাকা, আরে বাপ দিবেননি বলে যে না। তো আমার আল্লাহ তো এই কিডনির খোটা তো দেয় নাই, আমার আল্লাহ চোখের খোটা তো দেয় নাই, আমার আল্লাহ বলতেছেন আমার মেহবুবকে পাঠিয়েছি। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। আহা, সেজন্য বাবা কষ্ট হয় আপনাদের। হারিয়াছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে, আরে কবরে হাসরে মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে, আর জোরে কবরে হাসরে। একটু মহাব্বত নিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন। তো মাসহাব ইবনে উমাইর, কষ্ট লাগতেছে আপনাদের? অল্পক্ষণের ভিতর শেষ করে দিচ্ছি, একদম শেষ। এখন বলতেছেন আমি আসছি থেকে দরবারে মুস্তাফা থেকে, যে নবী ঘাম মোবারক বেহেশতের চেয়ে সুগন্ধি, সুবহানাল্লাহ বলতেছে। তারপরে বলতেছে যে নবী দুনিয়ার কোনো কথা বলে না, যে নবী দুনিয়ার জমিনে এসেছেন মা হালিমা তো সাদিয়া, সেখান থেকে তিনি অধিকার বুঝিয়েছেন, সেখান থেকে হক বুঝিয়েছেন। মা হালিমা তো সাদিয়া বলছেন আমার ডান পাশের স্তন থেকে শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুধ পান করতেন, কখনো কখনো বাম পাশের স্তন থেকে দুধ পান করতেন না, কেননা আমার আরেকজন সন্তান ছিল। সুবহানাল্লাহ বলেন। সেই নবী এমন নবী, মাসহাবের এই কথাগুলো টাচ করেছে। সবাইকে বলতে ছেড়ে দাও, এই এদিকে আসো, যার চুলের ঠিক নাই কাপড়ের ঠিক নাই, তুমি আমি মাসহাবের হাতটা এইভাবে ধরো। সুবহানাল্লাহ। সবাই বলতে আছে আরে মাসহাব তুমি করতে যোগী, যার কোনো কিছু ঠিক নাই, চুলের ঠিক নাই, এ তোমার হাত ধরবে। বলে যে না, আমি একটু সেই নবীর কদমে যেতে চাই। হাদিস সাক্ষী দেয় নবীজির সাহাবী এভাবে বগলের নিচে তার হাত ধরলে ধরতে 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 নবীজির কদমে পৌঁছবেন। এই মুহূর্তে নবীজির কদমে ঘুরবেন, মাসহাবের চোখে নবীকে দেখবেন, নবীর চোখে মাসহাবকে দেখবেন। এমন সময় মাসহাব নবীর কদমে দাঁড়াইতে দেরি, দেখতে যে নবী এভাবে হাত বাড়িয়ে দিয়েছেন।
মাসহাব অবাক, সাহাবী অবাক, কিরে সাহাবী আমাকে যে নিয়ে আসবা সেটা কি আগে বলছো রসুল পাককে? বলে যে না। আরে আমি তো বাড়িতে যাওয়ার সব আপনার সাথে দেখা হয়েছে, কারোর সাথে দেখা হয় না, আপনাকে নিয়ে তো আসলাম। বলে যে হ্যাঁ। তো রসুল পাক কেমনে জানে? আমার নবীর চেহারায় আনোয়ারের দিকে মাসহাব তাকাইতে দেরি, নবী হাসতেছেন। ইয়া রাসূলুল্লাহ বলেন না একটু, কে বলেছে আপনাকে? আমার নবী বলছেন, মাসহাব রে তুমি আসবা, আমাকে আসমান থেকে জিবরিল আমিন খবর দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, মক্কার সবচেয়ে বাহাদুর ছেলে ইসলামের পথে আসতেছেন, ওগো নবী আপনি তাকে কালমা পড়াবেন। মাসহাব বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি মাসহাব এখনো দরবারে রিসালাতে আসি নাই, যে খবর আসমান থেকে এসেছে ওগো নবী, আমি আর দূরে থাকতে চাই না, আমাকে একটু কালমা পড়িয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নবীজি মাসহাবকে কি পড়িয়ে দিলেন? কালমা পড়িয়ে দিলেন। কালমা পড়ার সাথে সাথে নবী বুকের সাথে বাঁধলেন। হাদিস শরীফ এটা, বুকের সাথে বাঁধলেন। নবীজির জড়িয়ে ধরে মাসহাব বলেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই আল্লাহর কালমা পড়েছি, যে আল্লাহর কাছে আমি মাসহাবের জান, সেই আল্লাহর শপথ করে বলতেছি ওগো নবী, আল্লাহ আমার চোখের হিজাবকে তুলে নিয়েছেন, আমি জান্নাতুল ফেরদৌস দেখছি। এতটুকু পর্যন্ত। অন্য কোনো সময় আসলে এখান থেকে বলবো আল্লাহ আমাদেরকে কবুল করুক।
আমিন।
আরো জোরে বলেন।
আমিন।
এই মাহফিলকে কবুল করুক।
আমিন।
এই মাহফিলের সাথে যারা সম্পৃক্ত হয়েছে তাদেরকে কবুল করুক। সর্বশেষ প্রত্যেকজনের এক একটা ডেস্টিনেশন থাকে, মানে গন্তব্য। এক একজনের এক একটা কি থাকে? গন্তব্য। কারো গন্তব্য এখান থেকে ফতিয়াবাদ, কারো গন্তব্য হাটহাজারী বাজার, কারো গন্তব্য দুবাই আরব আমিরাত, ঠিক কিনা? আর কারো গন্তব্য মদিনা।